মতানৈক্য ছিল ভোটের আগে থেকেই। প্রথমে কংগ্রেসের সঙ্গে জোট করতে না চাওয়া, কখনো আবার আসন বন্টন নিয়ে ঝামেলা, এগুলি লেগেই ছিল। তার জেরেই বারবার জোটের ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি হয়েছিল। আসলে কংগ্রেসের 'দাদাগিরি' মানতে নারাজ তৃণমূল সহ একাধিক আঞ্চলিক দল। কিন্তু কংগ্রেসকে ছাড়া যে কেন্দ্রে জোট করা একেবারেই সম্ভব নয় তা মনে মনে বুঝতে পেরেছিল সবাই। সেই কারণে রাজ্যগুলিতে লোকসভা ভোটে একলা চলোর নীতি নিলেও জাতীয় রাজনীতির মঞ্চে কংগ্রেসের হাত ধরতে বাধ্য হয় তারা। এখন অবশ্য ভোট মিটে গিয়েছে, ভালোই আসন পেয়েছে ইন্ডি জোট। কিন্তু তারপরও কাটল না জোটের জট। এই পরিস্থিতিতেই কংগ্রেসকে ছেড়ে তৃতীয় ফ্রন্ট করার প্রস্তুতি শুরু করেছে ইন্ডি জোটের বাকি শরিক দলগুলি। দিল্লিতে এনডিএ সরকার গঠনের মঞ্চ প্রস্তুত। বিরোধী ইন্ডিয়া জোটও জানিয়ে দিয়েছে তারা বিরোধী আসনেই বসবে। তবে এরই মধ্যেই একটি তৃতীয় ফ্রন্ট গঠন করে কেন্দ্রের সরকার গঠনের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, আঞ্চলিক দলগুলি মিলিতভাবে সরকার গঠন করতে পারে, তাতে বাইরে থেকে কংগ্রেস সমর্থন করতে পারে। আর এই ফ্রন্ট গড়তে সক্রিয় ভূমিকা নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দফায় দফায় দিল্লি এবং মুম্বাই গিয়ে বৈঠক করেন অকংগ্রেসি আঞ্চলিক দলগুলির সঙ্গে। দিল্লিতে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের বাড়ি গিয়ে এক ঘন্টা আলোচনা করেন। তারপর আবার সাউথ এভিনিউতে নিজের বাসভবনে ফেরার পর তার সঙ্গে কথা বলতে যান আপ দলের দুই নেতা সঞ্জয় সিং এবং রাঘব চাড্ডা। এরপরই তিনি পাড়ি দেন মুম্বাইতে। সেখানে শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গেও বৈঠক করেন। তার এই সক্রিয়তা রাজনৈতিক মহলের প্রশ্ন তুলছে, তাহলে কি পৃথক কোনো সমীকরণ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস? অর্থাৎ জোটের মধ্যে থেকে আরেকটি জোট যার রাশ থাকবে কি তৃণমূল কংগ্রেসের হাতে? সূত্রের বক্তব্য, কংগ্রেসের প্রাপ্ত আসন এখন অন্য বিরোধীদের তুলনায় এতটাই বেশি যে কংগ্রেসকে নেতৃত্বে না রেখে কোনো বিরোধী পদক্ষেপ করা সম্ভবই নয়। বিরোধী রাজনীতির সামগ্রিক হাওয়া এখন সেদিকে বইছে না। কিন্তু সংখ্যার বিচারে কংগ্রেসকে অগ্রাহ্য করতে না পারলেও বাংলায় উনতিরিশটি আসন নিয়ে আসা তৃণমূল নেতৃত্ব কারোর দাদাগিরি যে মেনে নেবে না তা বিভিন্ন বৈঠকের মধ্যে দিয়ে স্পষ্ট করে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে আম আদমি পার্টিও এবার ইন্ডি জোটের শরিক ছিল।
তবে ভোট মিটতেই আপের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী বছর বিধানসভা ভোটে আপ একলা লড়বে, কোনো দলের সঙ্গে আপের আর কোনো জোটই থাকবে না। আর এতেই রাজনৈতিক মহলের একাংশের মত, ইন্ডি জোট নিয়ে যতই গলা ফাটাক না কেন বিরোধীরা, আদতে তাদের নিজেদের মধ্যেই কোনো ঐক্যতা নেই। তাই যতক্ষণ না পর্যন্ত তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে, ততক্ষণ তাদের কেন্দ্রে ক্ষমতায় আসার স্বপ্ন কার্যত স্বপ্ন হয়েই থেকে যাবে। Bureau report, Ritam Bangla.